ওম শান্তি। আজকের মুরলির তারিখ আঠাশে মে দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবা হলেন সর্বসম্বন্ধের ভালোবাসার স্যাকারিন। একমাত্র মিষ্টি প্রিয়তমকে স্মরণ করো, তাহলে অন্য সব দিক থেকে বুদ্ধি সরে যাবে। প্রশ্ন, কর্মাতীত হওয়ার সহজ পুরুষার্থ বা যুক্তি কোনটি? উত্তর, ভাই ভাইয়ের দৃষ্টি পাকা করার পুরুষার্থ করো। বুদ্ধি দ্বারা একমাত্র বাবা ব্যতীত অন্য সব কিছু যেন বিস্মৃত হয়, কোনো দেহধারীর সম্বন্ধ যেন স্মরণে না আসে, তবেই কর্মাতীত হবে। নিজেকে আত্মা ভাই ভাই নিশ্চয় করা, এটাই হলো পুরুষার্থের লক্ষ্য। ভাই ভাই ভাবলে দেহের দৃষ্টি, বিকারী চিন্তন শেষ হয়ে যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সত্যযুগে ফার্স্ট ক্লাস সুন্দর শরীর প্রাপ্ত করার জন্য এখন আত্মাকে পবিত্র বানাতে হবে, মরচে দূর করতে হবে, আর্টিফিশিয়াল ফ্যাশন করবে না। দ্বিতীয় পয়েন্ট, এবার পবিত্র হওয়ার জন্য প্র্যাকটিস করতে হবে যে একমাত্র বাবা ব্যতীত অন্য কিছুই যেন স্মরণে না আসে, এই দেহের কথাও যেন মনে না আসে, ভাই ভাইয়ের দৃষ্টি ন্যাচারাল ভাবে যেন পাকা থাকে। বরদান, শুভ ভাবনা শুভ কামনা সহযোগের দ্বারা আত্মাদেরকে পরিবর্তনকারী সফলতা সম্পন্ন ভব। ব্যাখ্যা, যখন কোনো কাজে সকল ব্রাহ্মণ বাচ্চারা সংগঠিত রূপে নিজের মনের শুভ ভাবনার আর শুভ কামনার সহযোগ দেয়, তো এই সহযোগের দ্বারা বায়ুমণ্ডলের স্তম্ভ তৈরি হয়ে যায়, যা আত্মাদেরকে পরিবর্তন করে দেয়। যেরকম পাঁচ আঙুলের সহযোগের দ্বারা যত বড়ই কাজ হোক না কেন তা সহজ হয়ে যায়, সেই রকম প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চার সহযোগ সেবাতে সফলতা সম্পন্ন বানিয়ে দেয়। সহযোগের রেজাল্ট হল সফলতা। স্লোগান, প্রতিটি কদমে পদমের উপার্জন যে জমা করতে পারে সেই হল সবথেকে বড় ধনবান। ওম শান্তি।